প্রাকৃতিক বিপর্যয়ে বিপর্যস্ত উত্তরবঙ্গ, প্রবল বৃষ্টিতে বন্যা ও ভূমিধসে মৃত্যু মিছিল। উত্তরবঙ্গ নিয়ে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দফায় দফায় সেখানকার পরিস্থিতির খোঁজ নিচ্ছেন তিনি।
কালকে রাত্রিরে প্রায় 12 ঘন্টা 300 মিলিমিটার বেগে বৃষ্টি হয়েছে, কন্টিনিউয়াস 12 ঘন্টা, এবং তার মধ্যে এসছে জল। ফলে মিরিক হচ্ছে বেবি পাহাড়, এটা আমাদের মাথায় রাখতে হবে। মিরিকের ওখানে মিরিক, দার্জিলিং, কালিম্পং ঘিরে প্রায় 7টার উপর ল্যান্ডস্লাইড হয়েছে এত প্রবল বর্ষণে। অনেক টুরিস্টরা আটকে আছে। আমি যেটা বলেছি যে টুরিস্টরা যেখানে যে যেখানে আছে সেভাবেই থাকবে এখন, তাদের তার জন্য এক্সট্রা হোটেল ভাড়া টাড়া যেন ওদের না দিতে হয়, প্রেশার না দেয় হোটেল মালিকরা, সেটা প্রশাসন দেখবে, দরকার হলে গভর্নমেন্ট নিজে দেখে নেবে। কিন্তু তাদের আমরা সেফলি নিয়ে আসবো, তারা যেন তাড়াহুড়ো করতে না যায়, এটা আমাদের দায়িত্ব।
ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী এই বিষয়ে সমাজ মাধ্যমে একটি পোস্টও করেছেন, যেখানে তিনি লিখেছেন, প্রবল বৃষ্টিপাত এবং নদী বন্যার ফলে উদ্ভূত পরিস্থিতিতে আমরা কিছু ভাই বোনকে হারিয়েছি জেনে মর্মাহত এবং দুঃখিত। আমি নিহতদের পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা জানাই এবং অবিলম্বে পরিবারগুলিকে সমস্ত সহায়তা পাঠাবো। বিপর্যস্ত এলাকায় উদ্ধার কাজ ত্বরান্বিত করতেও নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। মালদা থেকে এনডিআরএফ এর টিমকে তৈরি থাকতে নির্দেশ। শিলিগুড়ি থেকে অতিরিক্ত 15 জনের টিম পাঠানো হয়েছে আলিপুরদুয়ারে। জরুরি ভিত্তিতে আলিপুরদুয়ারে এনডিআরএফ এর একটি টিমকে তৈরি রাখা হয়েছে। পূর্ণ কর্মক্ষমতা নিশ্চিত করার জন্য ছুটিতে থাকা সমস্ত কর্মীদের ছুটি প্রত্যাহার করা হয়েছে। আলিপুরদুয়ার দলকে আরও শক্তিশালী করার জন্যই আরআরসি শিলিগুড়ি থেকে অতিরিক্ত 15 জন উদ্ধারকারী মোতায়েন করা হয়েছে। আগে থেকেই আশঙ্কা ছিল, আর এই আশঙ্কাকে সত্যি করেই পুজোর রেশ কাটতে না কাটতেই ভারী বৃষ্টিতে বিধ্বস্ত উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকা। দুর্যোগের জেরে মৃত্যুর সংখ্যা যেমন বাড়ছে, তেমনি বহু পর্যটকের আটকে থাকার আশঙ্কাও রয়েছে। এই আবহে জোর তৎপরতার সঙ্গে উদ্ধার কাজ চালাচ্ছে এনডিআরএফ। পরিস্থিতি খতিয়ে দেখতে সোমবারই উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে থাকবেন মুখ্য সচিব মনোজ পান্ত। শিলিগুড়ি থেকে পরিস্থিতির দিকে নজর রাখবেন মুখ্যমন্ত্রী। রাজা সাহা ও বিপ্লব চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.